আসসালামু আলাইকুম মাননীয় চেয়ারম্যান।
আমাকে দয়া করে তারেক রাখবেন। আসসালামু আলাইকুম।
না না, ছি ছি, এটা আমি করতে পারবো না।
আমি আপনাদেরকে
আমাকে ওই অনুরোধ করবেন না, আমি আপনাকে মাননীয় চেয়ারম্যানই বলবো, অসুবিধা নাই। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার উদারতার জন্য অনেক শুক্রিয়া, কিন্তু এটা একটা বাজে রেওয়াজ এস্টাবলিশ হয়ে যাবে। আমি আপনাকে অনুরোধ করবো অন্য কাউকে যেন এই সুযোগ না দেন, কারণ আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে এটা একটা বাজে রেওয়াজ হয়ে যাবে।
আপনি একজন মুক্তিযোদ্ধা, যেহেতু আপনি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনার কাছে এই দাবিটা করছি। দাবিটা হচ্ছে যে আপনি এবং আমার বাবা, আপনারা যখন যুদ্ধ করেছিলেন, আপনারা একটা আশা, একটা আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছিলেন। আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা বিভিন্ন সময় কতটুকু কি হয়েছে আমি অত ডিটেইলে যাব না। যখন আব্বা দায়িত্বে ছিলেন, উনি কতটুকু কিভাবে কাজ করেছেন দেশের জন্য, মানুষের জন্য, এটা আপনি দেখেছেন। এ ব্যাপারে আপনার, আমি যতটুকু শুনেছি আপনার কাছ থেকে, এই ব্যাপারে আপনার বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই ওনার দেশপ্রেম নিয়ে এবং ওনার চেষ্টা নিয়ে। যেহেতু আপনি ওনার একজন সহকর্মী ছিলেন মুক্তিযোদ্ধা হিসাবে, এবং আমি যেহেতু ওনার সন্তান, আজকে দেশের এই যে ক্রাইসিস মোমেন্টটা, দেশের এই ক্রাইসিস বলি, এই সমস্যা যেটাই বলি, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবের সন্তান হিসাবে আমি শুধু বলবো যে আমি অনুরোধ করব আপনি আমার পাশে থাকবেন যতক্ষণ আমরা এই সমস্যাটার সমাধান করতে না পারছি। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি একজন মুক্তিযোদ্ধাকে আমি অনুরোধ করছি যে আমি চাই আপনি আমার পাশে থাকবেন। আমি জানি আপনার উপরে অনেক রকম প্রেশার আছে, অনেক সমস্যা আছে, প্রেশার আছে, বিভিন্ন রকম বিষয় আছে, I understand. But আপনারা যুদ্ধ করেছিলেন অস্ত্র হাতে, সেই সুযোগ আমাদের হয়নি, বাট সিমিলার সর্ট অফ একটা সুযোগ আমার কাছেও এসেছে। সো আমি হয়তো সরাসরি সেভাবে যুদ্ধের মাঠে নেই অস্ত্র হাতে, বাট আমি হয়তো কিছুটা হলেও রিয়েলাইজ করতে পারি আপনারা সেই সময় কতটা স্ট্রং স্পিরিট নিয়ে, সাহস নিয়ে, ধৈর্যের সাথে মোকাবেলা করে দেশকে স্বাধীন করেছিলেন। কিছুটা হলেও I can realise, because আমিও হয়তো ওরকম একটা কাছাকাছি সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো যাচ্ছি। যেভাবে আমাদের নেতাকর্মীদের উপরে টর্চার, নির্যাতন, খুন, গুম হয়েছে, কোনো অংশে কম না যুদ্ধের থেকে, এবং এটা গত 15 বছর হচ্ছে, কোনো অংশে কম না।
জি জি জি
আপনি নিজেও বহু সাক্ষী, আপনি নিজেও এর প্রতিবাদ করেছেন অনেক সময়, এই অন্যায়, এই অবিচার, এই অত্যাচার, এই খুন, এই গুমের ভিতরে আপনিও প্রতিবাদ করেছেন। আমি সেই জন্য আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছিলেন, কাছাকাছি একটা বিষয়ের মধ্যে দিয়ে আমিও যেহেতু যাচ্ছি, সেই জন্যই আজকে আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে একজন মুক্তিযোদ্ধাকে, যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে এই সংকট যতক্ষণ সমাধান না হচ্ছে, আপনি আপনার গাইডেন্স, আপনার অ্যাডভাইস সবসময় আমাকে দিবেন, আমি আপনাকে আমার পাশে পাবো। এই বিশ্বাসটা আমি রাখতে চাই, এই অনুরোধটা আমি আপনাকে করতে চাই আজকে।
জি, thank you. আমি
Thank you. আমি এটাই বলতে চেয়েছিলাম।
কি কিছু বলবো?
প্লিজ, আপনি নিশ্চয়ই।
আমি যেটা বলতে চাই সেটা হলো যে আপনার পাশে আছি বলেই এখন পর্যন্ত আপনার কলটা রিসিভ করেছি, আপনার সঙ্গে সম্মান সঙ্গে কথা বলছি এবং আপনি প্রস্তাব দেওয়া সত্ত্বেও আমি সেই সৌজন্যটা ভাঙি নাই। তারা বলছে আপনার এত কোটি টাকার লোন আছে, এই লোনের জন্য আপনার বাড়িটা ক্রোক করা হবে, আপনার 3টা ফ্ল্যাট আমরা ক্রোক করাই দিব। এত কিছুর মধ্যে আমরা বেঁচে আছি। আমি 16 বছরে কোনো বিজনেস করি নাই, তাহলে আমি চলি কেমনে? How do I run my family? আমি ধার করে দেনা করে রাজনীতি করি আর আমার পরিবার চালাই। আমার ছেলে চাকরি করে বলে চলে, আমার 50,000 টাকা ভাড়া পাই বাড়ির, এটা দিয়ে আমার পরিবার চলে। আমি চড়ি একটা পুরানা করলা গাড়িতে, আমার কোনো জিপ নাই। কই আমি তো এগুলো নিয়ে চিন্তা করি না। কেন? যে আমি শহীদ জিয়ার মতো চলি। উনি যেমন এক সুটকেসে চলতেন, আমি এক সুটকেসে চলি। উনি যেমন পায়ে হাঁটতেন, আমি এক পায়ে হাঁটি। উনি যেমন সবজি খাইতেন, আমি সবজি খাই। আমার নেতা Shahid Zia, Shahid Zia, Shahid Zia. I have never had any doubt in my life. আমি অনেক বলে ফেলছি। I apologize, I apologize, I apologize, I apologize. আমি ক্ষমা প্রার্থী। আমার কথায় যদি আপনি মনে কষ্ট পেয়ে থাকেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাকে গত 12 বছরে কেউ এত ন্যাংটাভাবে কোনো কথা বলে নাই।
আপনি যদি শেষ করে থাকেন তাহলে আমি অল্প একটু বলতে চাই।
আপনি অল্প বলেন, বেশি বলেন, আমরা একদম ধৈর্যের সঙ্গে শুনবো। You are the leader, you are the leader without any doubt. কিন্তু ফলোয়ারকে তো আপনি স্পেস দিতে হবে। আমি এটাই সারমর্ম বুঝাতে চাইছি যে there is so much of hotchpotch going on.
Well, আপনি যেই কথাগুলো বলেছেন এর অলমোস্ট বলা যায় ম্যাক্সিমাম কথাই যে আমি জানি না বা আমার সাথে কারো আলাপ হয়নি, not that. আপনার নিজস্ব কিছু কথাগুলো, এগুলো যেটা আপনি আপনার মনে আছে আপনি সেটা বলেছেন, বাট ওভারঅল সিচুয়েশন সম্পর্কে কম বেশি একটা ধারণা আছে। It's not that যে কেউ এই কথাগুলো আলাপ হয় না, বাট আমি কোনোটারই উত্তর দিতে চাচ্ছি না। আপনি যেটা বলেছেন, of course you have all the rights to explain yourself, all the rights to share what you have inside your heart. আমি শুধু এইটুকু বলবো যে আপনি শেষে একটা কথা বলেছেন, কিছু লিমিটেশনের কথা বলেছেন। আমারও কিন্তু লিমিটেশন আছে, 6000 মাইল এবং 6 আওয়ার্স ডিফারেন্স। আর তারপরে যেগুলো আপনি বলেছেন সেগুলো তো আছেই। তো এখন আপনার সাথে বা আমি দায়িত্ব পেয়েছি কোন সিচুয়েশনে কি প্রেক্ষাপটে, এটাও আপনার ধারণা আছে। তা আমি আপনার কোনো কথার, আমি আপনার সব কথাগুলো একসেপ্ট করে নিচ্ছি, মেনে নিচ্ছি। আমি ওটার বিপরীতে কোনো কিছু আমি বলছি না। আমি শেষে শুধু এতটুকুই বলবো আপনার কাছে, I have made an appeal to you, rest is up to you to decide.
আল্লাহ আমাদের উভয়কে সহায়তা করুন।
আপনি 53 বছর আগে আপনি যুদ্ধ করেছেন, আপনি 53 বছর আগে যুদ্ধ করতে পারেন, আর আপনি যেই এক্সপেকটেশন করেছেন করতেই পারেন, আপনি bnp র সাথে থাকার পরে যে এক্সপেকটেশন করতেই পারেন, বাট আমাকেও কি সিচুয়েশনে, কি প্রেক্ষাপটে, কি ডিফিকাল্টিজ এর ভিতরে কি করতে হয়েছে হয়তো আপনি কিছুটা বুঝতে পেরেছেন, যেটা আপনি নিজের কথা থেকে বললেন।
আল্লাহ। জি জি জি
তো আমি আপনার কোনোটাই আমি আপনার কথার কোনোটাই আমি উত্তর দিতে চাচ্ছি না। অফকোর্স যেহেতু আমি বলেছি যে এগুলো আপনার কথা, you have all the right to say this things. আমি শুধু এতটুকুই বলবো, আমি আপনার কাছে একটা এপিল অনুরোধ একটা করেছি আপনার কাছে, and rest is up to you.
জি, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া।
আমি যেটা বিশ্বাস
জি
করি আমি সেটাই বলেছি।
জি জি।
আর আপনি যেটা মূল্যায়নের কথা বললেন, কথা হচ্ছে যে আমি আমার নেতা বলেন, আমার সাথে দলের সাথে যারা আছে, এরকম বহুত নেতার মূল্যায়ন হয়তো করা সম্ভব হয়নি। ভবিষ্যতে যদি আল্লাহ চায় তো ইনশাল্লাহ আমার দলের যদি কোনো সুযোগ আসে তখন I will be able to show people যে আমি কিভাবে সম্মানিত ব্যক্তি যারা তাদেরকে কিভাবে মূল্যায়নের চেষ্টা করি বা করতে পারি। সেটা তো আমি এখন বলেও লাভ হবে না, because I cannot show you now that. আর আপনি যেটা বললেন আপনার পার্সোনাল কিছু বিষয়ের কথা, যে লোন আছে, এই আছে, ওই আছে, বা ওরা ইয়ে করছে, হ্যাঁ সেটা করছে, সেটা শুধু আপনি একা না, সেটা অনেকেই করছে। তারা যাকে যাকে প্রয়োজন মনে হচ্ছে, যাকে যাকে সম্ভব হচ্ছে, সবাইকে তারা করছে। আমাদের দলের লোকজন হোক, সেটা অন্য লোকজন না হোক, সমর্থক হোক, তাদেরকেই করছে। এটা তারা সবার সাথেই করছে। আপনাদের তো বাড়ি আছে, সেটা নিয়ে নেবে। আমার তো বাড়ি অলরেডি ভেঙে চুরে শেষ করে দিয়েছে। আমার তো ঢাকা শহরে থাকার জায়গা নাই। ঢাকা শহরে এই মুহূর্তে আমি জানি না আপনি এটা আপনি জানেন কিনা বা বিশ্বাস করবেন কিনা, ঢাকা শহরে আমার কোনো জমি নেই, আমার কোনো বাড়ি নেই, আমার কোনো অ্যাপার্টমেন্ট নেই ঢাকা শহরে। আমার জমি থাকার মধ্যে বগুড়া শহর না, শহর থেকে প্রায় 10 কিলোমিটার 12 কিলোমিটার দূরে আমার একটা 6 বিঘা জমি আছে। পৃথিবীর আর কোথাও কোনো আমার জমি নেই, কোনো বাড়ি নেই, কোনো অ্যাপার্টমেন্ট নেই আমার।
এতটুকু আমি বলতে পারি আপনাকে। তো এটা আমি কথা আসলো বলে আমি বিষয়টা বললাম, আলোচনার বিষয় এটা না।
জি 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 জি।
আলোচনা
আলোচনার বিষয় হলো আপনি একটা অ্যাপিল করেছেন এবং আপনি আমার উপর ছেড়ে দিয়েছেন বিবেচনার জন্য। I am grateful to you.
তো লিমিটেশন আছে, আমার লিমিটেশন আছে, আমার দলের বহু লিমিটেশন আছে। এটা আমি পাবলিকলি পর্যন্ত অ্যাড্রেস করেছি। 2 দিন আগে আমি একটা বক্তব্য রেখেছিলাম, সেখানে পাবলিকলি আমি বলেছি ইয়েস লিমিটেশন আছে। আমি জোটের নেতাই হোক, আমার দলের নেতা হোক, অনেক সময় অনেকে মূল্যায়ন করতে পারেনি, করা যায়নি। এটা তার দোষ না, এটা দলের লিমিটেশনের কারণে, আমাদের বিভিন্ন লিমিটেশনের কারণে করা যায়। তো এখন বিষয় এটাই, একটাই কথা, মানে আপনাকে যে অ্যাপিলটা আমি করেছি, এই অ্যাপিলটা যদি আপনি আমার রাখেন, এটাই হচ্ছে আমাদের সকলের স্ট্রেংথ। আমরা শত বাধা বিঘ্ন, সেটা তো ম্যাডামও যদি বলতেন যে ঠিক আছে তুমি তোমার মতন থাকো, আমি রাজনীতি করবো না, আমি আমার ছেলে মেয়ের কাছে চলে যাই, তাহলে হয়তো ওনাকে জেলে আটকাতো না, তাহলে হয়তো হতো না। উনি কয়দিন আর বাঁচবেন আমি জানি না, আল্লাহ জানে একমাত্র, হায়াত মত আল্লাহর হাতে। তো এখন বিষয় হচ্ছে যে উনি একটা কি মেডিকেল সিচুয়েশনের মধ্যে আছেন, আলহামদুলিল্লাহ আছেন, খুব ভালো আছেন বলবো না, আলহামদুলিল্লাহ আছেন। তো এখন চাইলে তো উনিও চলে আসতে পারতেন, but she did not abandon her country, neither her people. উনি জানেন কি কনসিকোয়েন্সেস হতে পারে, সেটা মেনে নিয়ে উনি লড়ে যাচ্ছেন। উনি ওই অবস্থার মধ্যেও লড়ে যাচ্ছেন। দুজন মানুষ লাগে ওনাকে হয়তো হেল্প করার জন্য, কিন্তু তারপরেও উনি তো বলেননি, উনি তো কোনো খবর পাঠাননি যে ঠিক আছে তোমরা তোমাদের মতন করো, আমি চলে যাই তাহলে, বলেননি তো। উনি বিছানায় থেকেই, বিছানায় শুয়ে থেকেই উনি যুদ্ধ করছেন। তো উনি যে ওনার ঘর বাড়ি সংসার family everything has been dead. একজন মহিলা উনি যদি যুদ্ধ করতে পারেন, প্রতিবাদটা শুয়ে থেকে চুপ থাকা প্রতিবাদ, এটাও এক কাইন্ড অফ যুদ্ধ করা, আন্দোলন করা। তো উনি যদি এইটা করতে পারেন, আমরা সকলে তার থেকে বেশি কেন করতে পারবো না? এটাই আমার আপনার কাছে অ্যাপিল ছিল। আপনি আমার থেকে বয়সে মুরব্বী, আপনি আমার থেকে এক্সপেরিয়েন্স মানুষ। Maybe you are going through lot of pressure, lot of problem. I understand that. এবং টু বি অনেস্ট, যদি ফ্র্যাঙ্কলি বলতে বলেন, হ্যাঁ আমি এই কারণেই আপনাকে আজকে ফোন করেছি।